সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ASB-র সামনে। আর এখানে মেনলি আসার কারণ হচ্ছে, তো সামনে 22 তারিখ মঙ্গলচক বক্স কম্পিটিশান আছে, তার কিছুদিন পরে রথের বক্স কম্পিটিশান রয়েছে। তো তার জন্য এই ASB থেকে maa Manasa Pro 6 ব্যাসের উপরে 18 ইঞ্চি মিট পাঁচখানা রেডি হয়ে গেছে। আর তারপরে Titanic Music তারও 6 মিট একটা রেডি হচ্ছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু ASB box cabinet centre লেখা আছে ব্যানারে, আর maa Manasa Pro power Balaji Titanic Music ছবি দেওয়া আছে, আর ওপরে ওইদিকে ফোন নাম্বার দেওয়া আছে। আর ভেতরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে maa Manasa Pro 6 base, এক লাইনে 1 2 3 4। আর এদিকে এটা হচ্ছে maa Manasa Pro 18 মিট পাঁচখানা রেডি হয়ে গেছে। তো আজকে বিকেলে এখান থেকে বেরিয়ে যাবে ASB থেকে। 1 2 3 4 5, পাঁচখানা 18 ইঞ্চি মিট। আর এদিকে 6 বেস রয়েছে, দেখতে পাচ্ছ 6 বেস। তো এটা হচ্ছে maa Manasa Pro-র। আর এদিকে একটা মিট রেডি হচ্ছে, এটা হচ্ছে Titanic Music-এর 6 মিট, দেখতে পাচ্ছ এইটা রেডি হচ্ছে, সবেমাত্র কালার হয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে Titanic Music-এর 6 মিট। তো এটা হচ্ছে maa Manasa Pro-র 6 লাইন বেস, আর ওদিকে 18 মিট পাঁচটা রয়েছে। এটি সব কিছু কমপ্লিটেড। আর আজকেই বিকালে সম্ভবত বেরিয়ে যাবে। উপরে নেট টেট লাগানো কিছু হয়নি, তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর ভিতরে ইয়ে হচ্ছে, তমলুকের জানা মিউজিকের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। তিনখানা 21 ইঞ্চি 2 বেসের কাজ হচ্ছে, 18 ইঞ্চি মিট হবে। তো আর এদিকে এটা হচ্ছে maa Manasa Pro 6 লায়ন বেসের সাথে 18 ইঞ্চি মিট পাঁচখানা রেডি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ।
আচ্ছা।
সুজন কাজে আসলো আসছে।
আসে তো। খাইতেইছি।